জাগ্রত মন্দির কোন কাল থেকে হচ্ছে বলতে পারবো না, আমার বাবারা বলতে পারে না, বাবার দাদুরাও বলতে পারেনি, তত যুগ থেকে চলছে।
যা শুনেছি এখানে ডাকাতরা পুজো করতো।
আজকে আমরা চলে এসেছি ধুবুলিয়ার 300 বছরেরও বেশি পুরনো ডাকাত কালীর মন্দিরে, যে মন্দিরটা একদম মাঠের মাঝখানেই অবস্থিত। চারিদিকে ধু ধু করছে ফাঁকা মাঠ এবং চাষের জমি। কথিত আছে এই মন্দিরটা নাকি ডাকাতেরাই নির্মাণ করেছিল। সময়ের কালক্রমে ডাকাতেরা আর নেই ধুবুলিয়ার বুকে, কিন্তু ডাকাতদের প্রতিষ্ঠিত মন্দিরটি আজও রয়েছে মাঠের মাঝখানে। এই মাকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক ইতিহাস। মা নাকি সকলের মনস্কামনা পূর্ণ করে আশ্চর্যজনকভাবে বছর ঘুরতে না ঘুরতেই, অর্থাৎ এক বছরের মধ্যেই। মার পুজো হয় চৈত্র মাসের শেষ মঙ্গলবারে। প্রত্যেক বছর চৈত্র মাসের শেষ মঙ্গলবারে মায়ের কাছে 20 থেকে 30টা পাঠা বলি হয়। এই মন্দিরকে কেন্দ্র করে বসে একটা সুবিশাল মেলা। বহু দূর দূরান্তে 10টা গ্রাম থেকে ছুটে আসে মায়ের ভক্তরা। এই পুজোটা হচ্ছে এক রাতের পুজো। যে রাতে মায়ের পুজো সে রাতে সন্ধেবেলা মায়ের কাঠাম প্রস্তুত করা হয়। রাত্রির 12টা পর্যন্ত চলে প্রতিমা নির্মাণের কাজ। রাত্রির 12টা থেকে ভোর 4টে পর্যন্ত মায়ের পুজো হয়। ভোরের আলো ফোটার আগে মায়ের বিসর্জন দেওয়া হয়। এটাই হচ্ছে এই মন্দিরের বিশাল একটা ঐতিহ্য। তাই আমার সাথে সকলে ভালোবেসে বলো জয় মা কালী। হ্যালো গাইস, আমি গৌরব আর তোমরা দেখছো your Tukun Bhai। আজকে তোমাদের সামনে এমন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি যেই জায়গার তেমন কোনো প্রচার নেই। আজকে আমরা চলে এসেছি ধুবুলিয়া থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম হরিণডাঙ্গা ডাকাত কালী মন্দিরে, যে মন্দিরটা প্রায় কয়েকশো বছরের পুরনো। আগে হ্যাঁ, এই মন্দিরের মা খুবই জাগ্রত। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এবং এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বলে দেব কিভাবে এখানে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে একটা জাগ্রত মা কালীর সন্ধান দিতে চলেছি তোমাদের। সময়টা তখন ছিল মধ্যযুগ। এখানকার স্থানীয় লোকমুখে কথিত আছে ধুবুলিয়া অঞ্চলটাকে কেন্দ্র করে গাছপালায় ভর্তি একটি জঙ্গল ছিল। স্বাভাবিকভাবে জনবসতি কম ছিল। এখানে ডাকাতের আস্তানা হবে এটা কিন্তু স্বাভাবিক। এই জঙ্গলে থাকতো ডাকাতেরা আর মা কালীর ভজনা করত। এই ডাকাতদের হাত দিয়ে সূচনা হয় এই ডাকাত কালী মায়ের। সময়ের কালো বিবর্তনে ডাকাতের অস্তিত্ব হারিয়েছে ধুবুলিয়ার বুকে, কিন্তু ডাকাত কালী মা আজও রয়েছে হরিণডাঙ্গার এই মাঠে। অনেকে এই ডাকাত কালী মাকে বলে ডাকাত কালী, আবার এই মাঠে থাকে বলে বলে মাঠকালী, আবার অনেকের কাছে তাদের প্রিয় রক্ষাকালী নামেও পরিচিত এই মা। এখানকার কিছু স্থানীয় লোকজনের কাছ থেকে শুনে নেব এই মন্দির এবং মায়ের সম্পর্কে কিছু বক্তব্য। তো চলো শোনা যাক।
জাগ্রত মন্দির কোন কাল থেকে হচ্ছে বলতে পারবো না, আমার বাবারা বলতে পারে না, বাবার দাদুরাও বলতে পারেনি, তত যুগ থেকে চলছে। কিন্তু প্রতি বছর খুব জাঁকজমক করে পূজা অর্পণ হয় চৈত্র মাসের বাংলা শেষ মঙ্গলবারে।
চৈত্র মাসের বাংলা শেষ মঙ্গলবারে।
শেষ মঙ্গলবারে। আচ্ছা, এখানে পূজারি থাকে, এখানে ভোগ রান্না হয়,
আচ্ছা
পুরো দুধ দিয়ে ভোগ রান্না হয়।
আচ্ছা,
আর এখানে অন্তত 20 থেকে 30টা পাঁঠা বলি হয়।
20 থেকে 30টা পাঠা বলি হয়।
হ্যাঁ, কমপক্ষে, তারও বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এই পুজো কি রাতে হয় নাকি?
পুজো হয় 10টায় পুজো বসে, এবার প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা, তাকে চোখ খোলার এইসব করতে করতে 12টা বাজে।
আচ্ছা
12টা থেকে 4টে পর্যন্ত পুজো অর্পণ হয়, ভোর 4টে পর্যন্ত।
আচ্ছা, মানে ভোর 4টে পর্যন্ত। আচ্ছা,
তারপরে ওই রাত্রিতেই ঠাকুর বিসর্জন হয়,
রাত্রিতেই পুজো হয়, রাত্রিতে বিসর্জন হয়। আচ্ছা
এবং এই ঠাকুরটা চৈত্র মাসের শেষ মঙ্গলবারে পুরো কাটামাটা করবে, কাটামাটা করে তারপরে kali thakur টা তৈরি হবে, একদিন আগে হবে না, না সেই দিন পণ্ডিত প্রতিমা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, একদিন আগে হবে না, মানে যেদিনই পুজো হবে সেদিনই। আচ্ছা, এখানে প্রচুর ভক্তরা আসে।
এই হচ্ছে এর মাহাত্ম্য। প্রচুর ভক্তরা আসে, প্রচুর মানত করে লোকে,
আচ্ছা, এখানে মানসিক করলে সেটা পূরণ হয়।
পূরণ হয় বলে তো করে নিশ্চয়।
আচ্ছা আচ্ছা, আর এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে এক্স্যাক্টলি টাইমিং কোনো জানা নেই।
না, কেউ বলা যায় না, আমার দাদুরা বলতে পারবে না।
আচ্ছা, তোমরা ওটা জন্ম থেকে দেখছো এটা এরকম?
আমার বাবা দেখেছে, আর বাবা পুজো করতে আগে, তারপরে আমরা কিছু করতাম।
আচ্ছা আচ্ছা,
আমি এখন ছেলেপিলে আসছে, আমি এখন আসি না, 3 বছর থেকে আসি না।
এই মায়ের তেমন কোনো প্রচার নেই সোশ্যাল মিডিয়া জুড়ে, কিন্তু এই মা খুবই জাগ্রত। মায়ের কাছে যেই যাই প্রার্থনা করুক না কেন, সকলের মনস্কামনা পূর্ণ করে এই মা। সে হোক নিঃসন্তান দম্পতি সন্তান লাভ বা ছেলেমেয়ের চাকরি, সমস্ত সমস্যার সমাধান আছে এই মায়ের কাছে। মায়ের কাছে যেই মন প্রাণ দিয়ে ডাকে, মা সকলের মনস্কামনা পূর্ণ করে। এই জন্য চৈত্র মাসের শেষ মঙ্গলবারে মায়ের কাছে মহা আড়ম্বরের সাথে পূজা হয়। এই মাকে কেন্দ্র করে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। মায়ের যেদিন পুজো হয় সেদিনকার সন্ধেবেলার মায়ের কাঠাম প্রস্তুত করা হয়। রাত্রি 12টার মধ্যে সমস্ত যোগাযন্ত্র সেরে 12টা থেকে পুজোয় বসে। 12টা থেকে ভোর 4টে পর্যন্ত চলে মায়ের পুজো। ভোরের আলো ফোটার আগে মায়ের বিসর্জন দিতে হয়। এটাই হচ্ছে মায়ের মন্দিরের বিশেষ একটি বৈশিষ্ট্য। এটাই হচ্ছে এক রাতের পুজো। সারা বছর এই মন্দিরে কোনো রকম বিগ্রহ থাকে না, বিসর্জন হয়ে যায়। কিন্তু মা যেখানে বসে, অর্থাৎ যেই বেদিতে, সেই বেদিটাকে কেন্দ্র করে সারা বছর পূজার্চনা করা হয়। বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে প্রচুর মানুষ মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এই মায়ের কাছে পুজো দেওয়ার বিশেষ দিন হচ্ছে শনিবার আর মঙ্গলবার। মায়ের কাছে যে কোনো বারে পুজো করা যায়, কিন্তু শনি আর মঙ্গলবারটা হচ্ছে বিশেষ বার। এখানে চৈত্র মাসের শেষ মঙ্গলবারে মায়ের বাৎসরিক পুজো করা হয়। যেমনটা দেখতে পাচ্ছ চারিদিকটা ফাঁকা, ধু ধু করছে ফাঁকা কৃষি জমি, রাস্তাঘাটও ফাঁকা। কিন্তু পুজোর রাতে চিত্রটা সম্পূর্ণভাবে পাল্টে যায়। জমজমাট আকার ধারণ করে মন্দিরকে কেন্দ্র করে আশেপাশের এলাকা জুড়ে সুবিশাল মেলা বসে। আশেপাশে 10টা গ্রাম থেকে ছুটে আছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। বহু দূর দূরান্ত থেকে আসে মায়ের অনেক ভক্ত। আসবে নাই বা কেন, মা তো সকলের মনস্কামনা পূর্ণ করে। আর যেই সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয় তারা মায়ের কাছে পাঠা বলি দেয়। এই মায়ের কাছে পাঠা বলি হয় অন্তত 20টা থেকে 30টা। তাই সকল ভক্তদের কাছে আমন্ত্রণ রইল ধুবুলিয়া হরিণডাঙ্গা গ্রামের এই মা কালীর পুজোতে। প্রত্যেক বছর চৈত্র মাসের শেষ মঙ্গলবারে এই মায়ের পুজো হয় সারা রাত্রিব্যাপী। যেহেতু বললাম সারা রাত্রিব্যাপী মায়ের পুজো হয়, সেটা দেখতে দেখতেই সময় কেটে যায় সকলের। মায়ের কাছে আসলে মহাপ্রসাদের সুবন্দোবস্ত রয়েছে। এর পাশেই রয়েছে বিশ্রামাগার, তোমরা চাইলে বিশ্রাম নিতে পারো। বিশ্রামের সুবন্দোবস্ত রয়েছে কিন্তু এখানে। এবং এর সাথে আছে গ্রাম বাংলার চারিদিকে সুন্দর প্রকৃতির দৃশ্য, দেখলে তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ধুবুলিয়া থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম হরিণডাঙ্গাতে। সেখানে মাঠের মধ্যে একটা মন্দির আছে, আর সেই মন্দিরটা হচ্ছে এটা। এটা কথিত আছে এটা একটা ডাকাত কালীর মন্দির ছিল। আর এই মন্দিরটা এক্স্যাক্টলি টাইমিং কেউ বলতে পারছে না কত বছরের পুরনো। কথিত আছে এই মন্দিরটা নাকি কয়েকশো বছরের পুরনো, আর ডাকাতরা এই পুজোটা অ্যাকচুয়ালি প্রচলন করেছিল। আর বিশেষত্ব, এই মায়ের একটা বিশেষত্ব আছে, এই মায়ের কাছে যাই মানসিক করা যায় না কেন তাই পূরণ হয়। মা কালীর এই মন্দিরটি একটি সুন্দর বটবৃক্ষের তলায় সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অবস্থিত। মা কালীর কাছে যারা আসবেন বলে ভাবছেন, শিয়ালদা বা বহরমপুরের দিক থেকে আসবেন, তাদের জন্য লালগোলাগামী যে কোনো ট্রেনে করে চলে আসবেন ধুবুলিয়া স্টেশনে। ধুবুলিয়া স্টেশনের নিচেই রয়েছে টোটো এবং অটো। জনপ্রতি 20 টাকা করে দিলেই নামিয়ে দেবে ধুবুলিয়া নদীয়ার হরিণডাঙ্গায় মায়ের মন্দিরে। যারা সড়ক পথে আসবেন বলে ভাবছেন তাদের জন্য বলে রাখি, শিয়ালদা বহরমপুরগামী যে কোনো লোকাল বা স্টেট বাসে করে চলে আসবেন ধুবুলিয়াতে। ধুবুলিয়া বাজারে নেমে 10 টাকা করে জনপ্রতি টোটো করে দিলেই চলে আসবেন ধুবুলিয়ায় মায়ের মন্দিরে। প্রতিদিন বেলা 12টা থেকে 1টার মধ্যে মায়ের ভোগ নিবেদন করা হয়, পুজো দেওয়া হয়। এখানকার ভক্তরাই মায়ের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। অনেক সময় পুরোহিতের অনুপস্থিতিতে ভক্তরা নিজেরাই মাকে পুজো দিয়ে প্রসাদ নিবেদন করে চলে যায়। মন্দিরটাকে কেন্দ্র করে যে বটবৃক্ষ রয়েছে, মনের আশা পূরণের জন্য ভক্তরা সেখানে ঢিল বেঁধে রেখে যায়। পরে মনস্কামনা পূর্ণ হলে ঢিল খুলে যায় এবং সাথে মাকে পুজো দিয়ে যায়।
মার্চ মাসের 8 তারিখ পুজো হবে। মানে সন্ধ্যাবেলা যখন সূর্যটা ডুবে যায়, মানে আলোটা যখন চারিদিকে সূর্যের আলো বন্ধ হয়ে যায়, তখন ঠাকুর বানানো শুরু হয়। তারপরে ওই ঠাকুরটাই পুজো হয়। <clears throat> আবার পরের দিন সকালবেলা যখন সূর্য ওঠে তার আগে ঠাকুর পুজো টুজো কমপ্লিট করে ঠাকুর তার আগে ভাসা বিসর্জন দিয়ে দেওয়া হয়।
মানে অ্যাকচুয়ালি রাতেই পুজো হয়, রাতেই বিসর্জন।
তারপর রাতেই পুজো হয়, সব কিছু রাতেই হয়। সূর্য ওঠার আগে সব কিছু আবার আগের মতন হয়ে যায়।
আর অ্যাকচুয়ালি এই জায়গাটা মানে মন্দিরটা কতদিন আগে প্রতিষ্ঠা হয়েছে এটা অ্যাকচুয়ালি কিছু জানা আছে?
বহুদিন না, জানি না, আমরা জন্মের আগে জন্ম দিয়ে দেখে যাচ্ছি এখানে পুজো।
মানে আমরা জন্মের পর থেকে দেখি, যা শুনেছি এখানে ডাকাতরা পুজো করতো।
আচ্ছা, এখানে ডাকাতরা পুজো করতো। আচ্ছা, লোকমুখে কথিত আছে মন্দিরটা নাকি প্রায় 300 বছরের পুরনো।
হ্যাঁ হ্যাঁ।
এখানকার স্থানীয় বাসিন্দাদের আমি জিজ্ঞাসা করলাম মন্দিরটা অ্যাকচুয়ালি কত বছরের পুরনো। তারা অ্যাকচুয়ালিভাবে কেউ বলতে পারলো না মন্দিরটা কত বছরের পুরনো। কেউ কেউ বলছে তারা জন্ম থেকেই দেখে আসছে, কেউ আবার বলছে তাদের বাপ ঠাকুর দাদারাও মন্দিরে পুজো দিয়ে এসছে, তারাও দিচ্ছে। কেউ আবার বলছে বহু যুগ যুগ ধরে এই মন্দিরটা এখানে রয়েছে। কেউই বলতে পারবে না মন্দিরটা ঠিক কত বছরের পুরনো। এই মাকে কেন্দ্র করে বিশেষ কোনো প্রচার না থাকার কারণে মাকে তেমন কেউ চেনে না। অনেক অযত্নেই পড়ে আছে মন্দিরটা। অন্য অন্য মন্দির যেমন প্রচারের শিরোনামে থাকে, এই মন্দিরটা কিন্তু তেমন প্রচারের শিরোনামে নেই। এই জন্য মন্দিরের তেমন কোনো উন্নতিও নেই। অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মায়ের কাছে আমি মানসিক করেছিলাম। আশ্চর্যজনকভাবে সেই মানসিক পূরণ হয়েছিল। তাই ভাবলাম মাকে তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই, মাকে তোমাদের সাথে একটু প্রচার করি, যাতে তোমরাও মায়ের কাছে আসতে পারো তোমাদের ইচ্ছে, তোমাদের আশা, তোমাদের সকল মনস্কামনা নিয়ে। মা যাতে তোমাদের কাছ থেকে পুজো পায়, সকল ভক্তদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে মায়ের কৃপায়।
আমার এই ভিডিওটা করার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে মায়ের প্রচার, যাতে মায়ের প্রচার লাভ করতে পারে, মায়ের ভক্তরা মায়ের কাছে যেন আসতে পারে, এসে যেমন আমি উপকৃত হয়েছি সবাই যেন উপকৃত হতে পারে। হ্যাঁ, আমার প্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, এবার বাদবাকি দায়িত্ব কিন্তু তোমাদের। আমি জাস্ট এই ভিডিওটা করে মাকে রিপ্রেজেন্ট করলাম, মায়ের প্রচার করলাম। এবার এই ভিডিওটা তোমাদের শেয়ার করে এই মায়ের প্রচার বৃদ্ধি করতে হবে, যাতে আমার ভিডিওটা দেখে যদি একটাও ভক্ত মায়ের কাছে আসতে পারে, সেটাই হবে আমার প্রাপ্তি। তাই আমার সাথে সকলে ভালোবেসে বলো, জয় মা কালী। আজকের এই ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের ওপিনিয়ন, ব্লগের কোন পার্টটা সব থেকে ভালো লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগের সাথে। বাই।